সংসদে পাঠায় না। এবং প্রশাসন রাজনীতির সাথে ধর্মের প্রভাব থাকা জরুরি। 100 বছর আগে আল্লামা ইকবাল বলছেন, "जलाल बादशाही हो कि जमहूरी तमाशा हो, जुदा हो दीन सियासत से तो रह जाती है चंगेज़ी।" ধর্ম থেকে যদি রাজনীতি আলাদা হয়ে যায়, চেঙ্গিস খানের বর্বরতা বিরাজ করে। একথা যেন আমরা ভুলে না যাই। লেখক একটা কনক্লুশন এনেছেন, আমি 100 ভাগ তার সাথে একমত। আজকের এই সেমিনার অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এগুলো নিয়ে আমরা আলোচনা করি না। শরিয়া আইনের প্রয়োগ, এই যে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের, মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়ের বক্তব্য অভিনিবেশ সহকারে শুনেছি। আমরা তুরস্ক, পাকিস্তান, মালয়েশিয়া সহ আরও যে যে দেশে কিছুটা, 100 ভাগ শরিয়া আইন তো পৃথিবীর কোনো দেশে নাই এই মুহূর্তে, যেখানে যেখানে আছে ওখান থেকে একটু ইনস্ট্যান্স নিয়ে আমরা আমাদের দেশের রাজনীতিকেও প্রশাসনকেও দাবি দেওয়ার ভিতরে এটা অন্তর্ভুক্ত করতে পারি। এবং ইনশাআল্লাহ আজিজের সম্ভাবনা, বহু বছর পরে একটা সম্ভাবনা আমাদের সামনে আসছে, এটাকে আমরা কাজে লাগাতে চাই। এবং এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়, আরও 54 বছর অপেক্ষা করতে হবে। একথা মনে রাখবেন, দমন চালিয়ে, নিপীড়ন চালিয়ে, নিবর্তনমূলক দণ্ডবিধি প্রয়োগ করে ইসলামের যে শাশ্বত আদর্শ, এটাকে কোনোদিন দমন করা যায় না। আল্লামা ইকবাল বলেন, "जितना ही दबाओगे उतना ही उभरेगा।" যেই শক্তি দিয়ে দমাইবে, সেই শক্তি দিয়ে উপরে উঠবে। এটা আমাদের মনে রাখতে হবে। আমরা সাহস হারাবো না, আমরা সাহস হারাবো না। আমরা একটা আদর্শিক রাষ্ট্র চাই, যেখানে রাজনীতিবিদ, ক্ষমতাশালী ব্যক্তি, মন্ত্রী, এমপি, ব্যবসায়ী যাতে চোর না হয়।